প্রিয় দর্শক, আমাদের আজকের বিষয় রাজনীতির এপারে ওপারে। ঘটনা বা বিষয়ের পেছনের গল্প নিয়ে বিহাইন্ড দ্যা স্টোরি অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাই। আমি সৈকত সালাউদ্দিন। একসময় জনগণের মতোই তারা থাকেন রাজনীতির এপারে, দল মত নির্বিশেষে সবার প্রিয় হয়েই থাকেন। রাজনীতিতে আসবার পর নেতার জীবনে কেউ মানুষের চোখে এগিয়ে যান। নির্বাচনে অংশ নেওয়া নিয়ে সংস্কৃতি অঙ্গনের মানুষদেরই আগ্রহ কমে যায় যখন নির্বাচিত হলে এই অঙ্গনের প্রতি ওই তারকার তেমন কোনো কমিটমেন্ট দেখা যায় না। এই অঙ্গনের মানুষদের চাওয়া কি কি?
শিল্পীরা আমরা সবসময় এক ধরনের উভয় সংকটে থাকি। যখন দেশের প্রয়োজনে, রাজনৈতিক প্রয়োজনে আমাদেরকে খুব একটা দেখা যায় না, তখন সাধারণ মানুষ বলে যে শিল্পীরা এক ধরনের স্বার্থপরের মতো বিহেভ করছে। আবার যখন আমরা দেখে শুনে বুঝে বাংলাদেশকে চিন্তা করে, মুক্তিযুদ্ধকে চিন্তা করে, স্বাধীনতাকে চিন্তা করে একটি দলকে সাপোর্ট করি, তখন আবার সাধারণ মানুষ বা অনেকেই বলেন বিভাজন তৈরি করলাম।
ফারুক ভাই এবং সোহেল রানা, ওনারা দুজন বড় দুটি রাজনৈতিক দল থেকে নির্বাচন করছেন এবং আমার বিশ্বাস ওনাদের দল এবং ওনারা যদি পাশ করে নির্বাচিত হয়ে সংসদে যান, তাহলে ওনারা আমাদের এই চলচ্চিত্রের বর্তমানের যে ডিজিটাল যুগের যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো সমাধানের জন্য ওনারা কাজ করবেন এবং আমি আশা করব ওনাদের কথা হয়তো সরকারও শুনবে।
মিয়া ভাই, ফারুক ভাই যদি নৌকা প্রতীকে জয়যুক্ত হয়, আমাদের একজন চলচ্চিত্রের প্রতিনিধি সংসদে থাকবে এবং উনি চলচ্চিত্রকে ভালোবাসেন, উনি বঙ্গবন্ধুকে ভালোবাসেন, উনি দেশকে ভালোবাসেন। এরকম একজন মানুষ যদি সংসদে থাকে, তাহলে আমার কাছে মনে হয় যে উনি আমাদের চলচ্চিত্রের অনেক উন্নয়ন নিয়ে ভাবতে পারবেন, অনেক কিছু করতে পারবেন ফিজিক্যালি।
অনেকেই বলে যে আপনারা শিল্পের মানুষ, শিল্প নিয়ে থাকেন, নায়ক নায়িকা থেকে থাকেন, রূপালী জগতে থাকেন, আপনাদের আবার রাজনৈতিক ব্যাপার স্যাপার কি? আসলে আমরা রূপালী জগতে থাকি, শিল্প নিয়ে থাকি, সর্বোপরি এরপরও তো আমরা একজন মানুষ, আমাদেরও তো ভোটাধিকার আছে। এখন ভোট দিতে গেলে কোনো না কোনো রাজনৈতিক মতাদর্শের উপর চিন্তা ভাবনা করেই ভোটটা দিতে হয়। সবারই হয়তো সুপ্ত একটা বাসনা থাকে যেটা সে প্রকাশ করে না, তাদের একটা রাজনৈতিক মতাদর্শের পছন্দের দলকে ভোট দিতেই পারে অথবা নির্বাচনী প্রচারণায় অংশ নিতেও পারে, এটা তার ব্যক্তিগত ব্যাপার।
একজন শিল্পীর একটা স্বাধীন দেশের নাগরিক হিসেবে সে স্বাধীন মত প্রকাশের ক্ষমতা বা দাবি সে করতেই পারে, মত প্রকাশ করতেই পারে, তার ভালো লাগা মন্দ লাগা নিয়ে সে কথা বলতেই পারে। তার কথায় যদি কোনো দল বা কেউ যদি আহত হন, সেক্ষেত্রে আমি মনে করি যে এটার সাথে শিল্পীর ব্যক্তিগত ইমেজের কোনো সম্পর্ক নেই।
পৃথিবীর বিভিন্ন দেশে চলচ্চিত্রের লোকেরা রাজনীতিতে আসছে। এর অর্থটা হলো এই যে চলচ্চিত্রের মানুষরা বা শিল্পের মানুষরা শুধু শিল্প নিয়েই থাকবে, রাজনীতিতে আসবে না, তাদের কোনো রাজনৈতিক উচ্চাভিলাষ থাকবে না, সেটাও তো হওয়া উচিত নয় আমি মনে করি।
যে দলই এবার ক্ষমতায় আসুক, তাদের কাছে আমার চাওয়া থাকবে তারা যেন তারুণ্যের পক্ষে কাজ করেন, আগামীর প্রজন্মের পক্ষে কাজ করেন, আগামীর বাংলাদেশের পক্ষে কাজ করেন। এবং সংস্কৃতি একটা দেশের জন্য অনেক ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার। সৃজনশীল মানসিকতার বিকাশ হওয়া খুব জরুরি বলে আমি মনে করি। সো সেক্ষেত্রে আমাদের সংস্কৃতির একটা স্ট্রং ইনফ্লুয়েন্স রয়েছে। সো সুস্থ সংস্কৃতির পক্ষে তারা কাজ করবেন এবং বাংলাদেশের যে নিজস্ব একটি কালচার রয়েছে, আমাদের নিজস্ব যে একটা সংস্কৃতি রয়েছে, সেই সংস্কৃতির বিকাশে তারা কাজ করবেন বলে তাদের কাছে আমার আশাবাদ।
প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করছি রাজনীতির এপারে ওপারে নিয়ে। একজন বীর মুক্তিযোদ্ধা ও সাংস্কৃতিক ব্যক্তিত্বকে নিয়ে ফিরছি বিরতির পর। বিরতির পর ঘটনার পেছনের গল্প নিয়ে বিহাইন্ড দ্যা স্টোরি অনুষ্ঠানে হাজির আমি সৈকত সালাউদ্দিন এবং আমার সাথে এই অংশে আছেন বীর মুক্তিযোদ্ধা, জনপ্রিয় সাংস্কৃতিক ব্যক্তিত্ব আলহাজ ফারুক। ভাই, আপনাকে স্টুডিওতে স্বাগতম।
তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাই।
আজ আমাদের অনুষ্ঠানে বিষয় নির্বাচন করেছি আমরা রাজনীতির এপারে ওপারে। আমরা আসলে বলতে চাচ্ছি যে যখন আমরা রাজনীতির বাইরে থেকে দেখি তখন একভাবে রাজনীতিকে দেখি, এবং যখন আমরা রাজনীতির সাথে জড়িয়ে যাই বা জড়িয়ে যান আপনারা তখন একভাবে দেখেন। আপনি তো বীর মুক্তিযোদ্ধা, আপনি মানুষের সাথেই ছিলেন, আপনি পর্দায় দীর্ঘদিন সময় দিয়েছেন, এখন আবার রাজনীতিতে সরাসরি সংযুক্ত হচ্ছেন। এই সময়টা আসলে কেমন বা এই অভিজ্ঞতাগুলো আসলে কেমন?
আসলে এটা আমার অনেক পুরনো অভিজ্ঞতা, এই জন্যে যে আমার জীবনটা কিন্তু শুরু হয় রাজনীতির মাঠে।
জি,
এটা আমি বহুবার বলেছি, এবং ছাত্র রাজনীতি থেকে, এবং আমার নেতা একজনই যাকে পেয়েছি, তখন তো আর বুঝতাম না, অভিভাবক মনে হতো যে বঙ্গবন্ধু।
আপনি ছাত্র রাজনীতির সাথে সংযুক্ত ছিলেন।
৬৬-র ৬ দফা, এই ৬ দফা আন্দোলন এত সহজভাবে আমরা বলে ফেলি। এই ৬ দফা ছিল বঙ্গবন্ধুর সবচাইতে বড় মানে প্রমিস, যে এই ৬টি দফা দিয়ে আমি একটি পিলার দাঁড় করাবো, এবং সেই পিলারের নাম বাংলাদেশ।
জি
আর যে কারণে ওই সময় তিনি কিছু ছেলেপেলেকে মানে বেছে নিয়েছিলেন যে সংগ্রাম করতে পারে এরকম।
তো বাচ্চাদের মধ্যে ওই ঘুরি ঘুরি করতে করতে খুব আদর করত। তো এক সময় এগুলো মনে হতো যে এটাই আমার ডেলি রুটিন, আমাকে এই করতে হবে। তখনকার সময়টা আমি তোমাকে সৈকত বোঝাতে পারবো না। প্রতিটি মুহূর্তে সংগ্রাম, বাড়িতে, ঘরে, রাস্তায়, পথে, যেটা নাকি ছবিতে দেখবে জীবন থেকে নেয়া।
জি,
ওখানে ডায়লগই আছে, your honour, ওনার বেডরুমে পোস্টার চাইনা, ড্রয়িং রুমে পোস্টার চাইনা, চারোদিকে সবাই বলে চাইনা চাইনা চাইনা। এই যে জিনিসগুলো তখন তো এতটা ফিল করতে পারিনি, মাঠেরটা ফিল করতাম। যে কারণে আজকে তুমি যে প্রশ্ন করছো যে এরপরে চলচ্চিত্রে জীবন বাঁচানোর জন্য এসেছিলাম, এসে এখানে দেখলাম এই পৃথিবীটা তো ভালো, মানুষের কথা বলা যায় এবং রাজনীতি করা যায়।
সেটাই।
এবং আমার নেতাই বলেছিলেন বঙ্গবন্ধু যে তুই ওখানেই থাক, ওখান থেকে একদিন এমন কথা তুই বলতে পারবি যে নিউক্লিয়ার বম তোকে আটকাতে পারবে না।
খুবই প্রতিকূল পরিবেশের মধ্যে পর্দায়ও কি ঠিকভাবে বলতে পেরেছেন বা মন মতো বলতে পেরেছেন? আপনারা যারা মুক্তিযুদ্ধ নিয়ে সিনেমা করেছেন, যারা নির্মাণ করেছেন, আপনি কি তৃপ্ত?
না না না, এটা বলতে পারবো না। কারণ হলো যে এই প্রশ্ন যখনই করবে তখনই কিন্তু ৭৫ আসবে।
জি
অনেকে বলে যে ফারুক তুমি টেনে নিয়ে আসো। নো, আমি টেনে নিয়ে আসি না, চলে আসে। যেমন ৭৫-এ বঙ্গবন্ধুকে নির্মমভাবে জীবন দিতে হয়েছে ১৫ই আগস্টে। আমি যদি প্রশ্ন করি, চিরকাল আমার একটা প্রশ্ন থেকে যাবে, কেন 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 যে এই লোকটি মানুষকে ভালোবাসত, মানুষ তাকে ভালোবাসত, এই ভালোবাসার জন্য কি তাকে হত্যা করা? এই হত্যার মধ্য দিয়ে দেশের সত্যিকার অর্থের স্বাধীনতার ইতিহাস ভুলণ্ঠিত হয়েছে এবং এই হত্যার মধ্য দিয়ে এ দেশের স্বাধীনতা, এ দেশের সত্য সব মিথ্যে হয়ে গেছে। এবং এই হত্যার মধ্য দিয়ে এদেশের সংস্কৃতি, মানে সংস্কৃতি আমরা যেটা বুঝি,
না, অনেক বারও তো চলে আসছে, এটা ব্যবহার করা যাবে না, ওটা ব্যবহার করা যাবে না, বলা যাবে না।
হ্যাঁ অনেকবার এটা বলা যাবে না, বঙ্গবন্ধুর নাম নেওয়া যাবে না, শেখ মুজিব বলা যাবে না, এটা আপ টু আমরা অনেক সময় বলি, আমাদের খারাপও লাগে, স্বৈরা শাসক বলি, ওই পর্যন্ত কিন্তু এগুলো ছিল। বা বিএনপি আসলে আমি কাউকে আঘাত দিচ্ছি না, কিন্তু যেটা সত্য সেটা আমাকে বলতেই হবে। পৃথিবীর কোনো শক্তি আমাকে আটকাতে পারবে না। বিএনপি ডাইরেক্ট শেখ সাহেবের কথা তো দূরে থাক, তার ছায়ায় যেতে দিত না কাউকে। আমরা ফিল করেছি, আমাদেরকে এমন না নিয়ে পুলিশ মেরেছে এবার ধরেছে, আমাকে তিনবার ক্যান্টনমেন্টে নিয়ে গেছে, সকালে নিয়ে বসিয়ে রাখতো, সন্ধ্যার সময় ছেড়ে দিত। আমাকে ভাই এটা কি?
থাকেন না ফারুক ভাই।
এর মধ্যেও পর্দায় আপনারা কি করে করতেন? কিছু তো করেছেন, এগুলো কিভাবে করতেন এটা যে একটা জানতে চাই।
হ্যাঁ, কি ওইটা হলো, ওইটা হলো ট্রিক, পর্দার কতগুলো ট্রিক, হ্যাঁ সংলাপ দিয়ে।
আচ্ছা আচ্ছা, সংলাপ দিয়ে।
যেমন ধরো একটা ছবিতে এমনও আছে যে আমি একটা ওই যে গ্রামের হেলথ কমপ্লেক্স থাকে, ওটার দেখাশোনা করা দারোয়ান। গ্রামে তো দেখানো হয়েছে যে প্রচণ্ড মারধর, মানে নেই, সিস্টেমটা একদম ব্যাঠিক, মানে কোনো আছে না একটা জিনিস সুন্দরভাবে চলা, সেটা ছিল না। এটাই আমরা দেখিয়েছি। কারো মাথা ফেটে গেছে, কোনো আইন নেই, বিচার নেই, কোনো কিছু নেই। তো সে বার হয়ে বিজ্ঞের মতো বলছে যে ডিসিপ্লিন, দেশটা গেছে, ডিসিপ্লিন নাই। এটা হলো এক ধরনের মেসেজ যে ওই সরকারের সময় ডিসিপ্লিন ছিল না, দেশ ধ্বংস হয়ে যাচ্ছে, এটার মানে এটা।
শিল্পীরা যখন খুব জনপ্রিয় হন তখন আমরা সাধারণত দেখি তারা রাজনীতি একটু এড়িয়ে চলেন।
হুম
কি কি কারণে আসলে তারা এড়িয়ে চলতে চান এটা আমরা শুনবো আপনার কাছে বিরতির পর। প্রিয় দর্শক, বিরতির পর আবারও ফিরে আসবে বিহাইন্ড দ্যা স্টোরি. আমাদের সাথে আছেন বীর মুক্তিযোদ্ধা, সাংস্কৃতিক ব্যক্তিত্ব আলহাজ ফারুক। বিরতির পর ঘটনার পেছনে গল্প নিয়ে বিহাইন্ড দ্যা স্টোরি অনুষ্ঠানে আবারও হাজির আমি সৈকত সালাউদ্দিন। আমাদের সাথে আছেন বীর মুক্তিযোদ্ধা, সাংস্কৃতিক ব্যক্তিত্ব আলহাজ ফারুক। ফারুক ভাই, আপনার কাছে একটা প্রশ্ন ছিল যে যখন আপনারা খুব জনপ্রিয় হয়ে যান, এটা একটা ধারণা আর কি যে শিল্পীদেরকে মানুষ রাজনীতিবিদদের চেয়েও বেশি ভালোবাসে, এখানে আসলে কোনো দলমত নেই, এখানে কোনো ধরনের কোনো বিভাজন নেই।
হুম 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 হুম
ঠিক এই কারণেই কি অনেক শিল্পী যারা জনপ্রিয় হন তারা কি একটু রাজনীতি থেকে দূরে সরে থাকতে চান কিনা?
না, এটা এই তৃতীয় বিশ্বে যারা পপুলার হয়ে যান চলচ্চিত্র থেকে, তারা একটু এড়িয়ে চলে। এর মূল কারণটা হলো যে অভিনয় দিয়ে, তার গুণ দিয়ে সে কিন্তু প্রথমেই মানুষের ভেতরে ঢুকে আছে, যেটা খুব সহজ হয় তার জন্যে রাজনীতি করা।
অনেক মানুষের কাছে পৌঁছে যায় আসলে।
যে কারণে নেতা এবং অভিনেতা, এই যে কাছাকাছি কথা, যে নেতা উনি, অভিনেতা উনি, তো এই জিনিসগুলো আসে। আর টোটাল পরিবেশের কারণে অনেক সময় এড়িয়ে চলে। যেমন এবার আমি যা দেখলাম আমাদের পার্শ্ববর্তী দেশে, পৃথিবীর বিখ্যাত আমেরিকার মতো জায়গায় প্রেসিডেন্ট হয়েছে, আরও বহু জায়গাতে শিল্পীদেরকে একদম লুফে নেয়।
সংস্কৃতি অঙ্গনে যারা আছেন তাদের একটা চাপা অনুযোগ আছে আর কি, অভিযোগ না বলে, যে সেটা হচ্ছে যে সংস্কৃতি অঙ্গনের মানুষেরা যখন যখন নির্বাচনে দাঁড়ান তখন আমরা যারা সংস্কৃতি অঙ্গনের মানুষ খুব আশা করে থাকি, কিন্তু তারা পার্লামেন্টে গিয়ে আসলে সংস্কৃতি অঙ্গনের জন্য খুব মানে অ্যাগ্রেসিভ কিছু করেন না আর কি। এটাকে আপনি ভেবেছেন কিনা? এটা কি কোনো বাস্তবতার কারণে তারা ওই জায়গা থেকে সরে যান?
এটা ম্যান টু ম্যান ভ্যারি করে।
আচ্ছা,
যদি এই অঙ্গন থেকে গিয়ে আমি দুটো কথা বলি, আমার প্রবলেমটা কোথায়?
জি,
আমার কিন্তু কাজ এই অঙ্গনের না, আমাকে সব কাজ দেশের কাজ করার জন্যে বেছে নিয়েছেন।
সব কাজই করতে হবে।
এবং আমাদের দেশ এখন উন্নয়নের ধারাকে এমনভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন আমাদের প্রধানমন্ত্রী, কল্পনাও করা যায় না। এই যে উন্নয়ন, এটাকে ধরে রাখতে গেলে কিছু কিছু জিনিসের প্রয়োজন হয়। সেই জিনিসগুলোকে অ্যাড করা বা তুলে ধরা, এটা আমরা যেটা করতে পারি যে খুব সহজে মানুষের কাছে চলে যেতে পারি। এটা আমাদের নিজের বুঝতে হবে। এটা আমরা বলবো যে স্বাধীনতার পর এত বড় অর্জন কে দেন, এই যে জিনিসগুলো এইভাবে আসে আর পারে।
জি, আপনার কাছে আশা করতে পারি যে আপনি আমাদের সংস্কৃতি অঙ্গনের জন্য অবশ্যই ভোকাল থাকবেন।
অবশ্যই বলবো, কেন বলবো না, অবশ্যই বলবো।
ভাই, আপনি বীর মুক্তিযোদ্ধা, একদম শেষ পর্যায়ে এসে আপনার কাছে আপনার অনেক নাম ডাক ছিল, সে সময় আপনি অনেক অপারেশন করেছেন, একটা স্মৃতি আপনার কাছে শুনতে চাই।
৭১-এর ২৫শে মার্চ, এর আগেই কিন্তু যুদ্ধ শুরু হয়েছে।
জি,
এটা অনেকে কিন্তু বলেন না, এর আগেই তো যুদ্ধ শুরু হয়ে গেল জানুয়ারি থেকে। ডিসেম্বরে ইলেকশন হলো, তখনই যুদ্ধ শুরু হলো। সেই যুদ্ধ এগিয়ে যেতে যেতে জানুয়ারিতে আমরা প্রসেশন বার করতাম, পাকিস্তান আর্মি গুলি করতো, লোক মারা গেছে। আজ পর্যন্ত বলতে পারবে না কেউ যে কটা কখন কোথায় মারা গেছে। ঠিক এইভাবে আস্তে আস্তে যখন নাকি ২৫শে মার্চে প্রথম আমি আমারটা বলি, আর আমি এরপর শুনেছি চিটাগংয়ে রাউজানে এক আর্মির মেজর ছিলেন অথবা কর্নেল, তিনি রাত্র ১২টার পরে, এবং আমি আমাদের একটা গ্রুপ ছিল নাদের, আমি আমাদের বঙ্গবন্ধু আদর করতেন, এরকম ২৫০-৩০০ ছেলে ছিল, যার যার জায়গা থেকে আমরা ১৮টা ছেলে ছিলাম। প্রথম আমি ব্যারিকেড দিই, আমার জানা মতে, আমি তো আর ম্যাজিক জানি না কে কোথায় দিয়েছে। রাউজানে গিয়ে শুনতে পারলাম, শোনার পর আমি আমার অন্তর থেকে যতটুকুন বলার আমার ভেতর থেকে এসছে, আমি অ্যাপ্রিসিয়েট করেছি। এই যে ছোট্ট মনে হবে তোমার কাছে, কিন্তু কাজটা অনেক বড় ছিল। এবং ওই রাতেই পাকিস্তান আর্মির উপরে গুলি বর্ষণ করা চারটিখানি কথা না ভাই। তো এই নাদের আমরা প্রথম পাকিস্তান আর্মির উপরে গুলি বর্ষণ করি। এবং আরেকটা কথা বলি, কী রকম গুলি হয়েছে এটা হয়তো আমি সিনেমায় বোঝাতে পারবো, কিন্তু যে হত্যাকাণ্ড চালিয়েছে, ছোট ছোট ফ্ল্যাগ বাড়ি বাড়িতে ছিল। অনেকে বলে, আরে অনেককে বড় বড় লিডারদের বলতে শুনেছি, কোথায় মানুষ মারা গেছে? আরে ভাই, মিনিমাম ৫০,০০০ লোককে হত্যা করা হয়েছে ৬ ঘন্টায়। কারণ যেই বাড়িতে ফ্ল্যাগ দেখেছে ওই বাড়িতে ঢুকেছে, মেরেছে, লাশগুলো উঠে কোথায় নিয়ে গেছে কেউ বলতে পারবে না। তো এটা জেনোসাইড যেভাবে হয়েছে, ওই জেনোসাইডের ভেতরেই আমার মানে ভাগ্য রেখেছিল, তুমি যেভাবেই বলো আমি ছিলাম, যাই করেছি, যতটুকুন করেছি, মনে করি এটা অনেক বড় কন্ট্রিবিউশন। কিন্তু দুঃখ লাগে যে জাতির শ্রেষ্ঠ সন্তান তাদেরকে অনেক জায়গায় আমি আমার সরকারকে বলবো, যদি আমি পার্লামেন্টে যেতে পারি, যে ওনাদের অ্যাটলিস্ট জাতির শ্রেষ্ঠ সন্তানদের কিচ্ছু দরকার নেই, একটু হেসে সুন্দর করে কথা বলবে, এইটুকুনি চাই।
আপনাকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য অনেক ধন্যবাদ এবং আমরা চাই যে আপনি আরও সফল হন এবং আমাদের দেশকে এগিয়ে নেন।
আমি তো ক্ষুদ্র মানুষ ভাই, আমার দ্বারা আর কতটুকুন হবে। আমি যেটা যে আমাদের দেশ যেভাবে এগিয়ে যাচ্ছে উন্নয়নের দিকে, এই দেশ একদিন আসলেও সোনার বাংলা হবে এবং সেই সোনার বাংলা দেখাবেন কে জানো? শেখ হাসিনা। বলে গেলাম আজকে, এই সত্যটি মনে গেঁথে রেখো। তোমাদের সবাইকে এই যুদ্ধের মাসে, এই সুন্দর একটি মাস, হাসি এবং কান্নার মাসে তোমাদের সবাইকে এই যুদ্ধের আনন্দ এবং অশ্রু এ দুটোই মিলিয়ে দিয়ে গেলাম। তোমরা এটাকে সুন্দর করে রাখবে আমি আশা করি।
আপনাকেও বিজয় মাসের শুভেচ্ছা। প্রিয় দর্শক, আগামী সপ্তাহে ফিরে আসবো আবারও কোনো ঘটনার বা বিষয়ের পেছনের গল্প নিয়ে। একুশে টেলিভিশনের সঙ্গেই থাকুন।